নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আমি অভিষেক। আজ আপনাদের সামনে আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি পশ্চিমবঙ্গের এখন সর্বাধিক চর্চিত যে বিষয় এসআইআর, এসআইআর নিয়ে। এসআইআর দু হাজার ছাব্বিশে জন্য প্রয়োজন হচ্ছে এসআইআর দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বা ভোটার এসআইআরের যে দু হাজার দুই সালে ভোটার লিস্ট রেডি হয়ে পাবলিশড হয়েছিল সেই ভোটার লিস্ট। সেই ভোটার লিস্টটি কোথায় পাবেন সম্পূর্ণ দেখতে থাকুন। ভোটার লিস্টটি কীভাবে আমরা download করব সমস্ত জিনিসটি জানতে হলে আপনাদের পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। তো চলুন প্রথমেই আমরা যে কোনো একটি ওয়েব ব্রাউজারে খুলি। এখানে আমি ক্রোম ওয়েব ব্রাউজারে খুললাম। এখানে অটোমেটিক আমার গুগলটা চলে এসেছে। আমি গুগলেই লিখে দিলাম যে গুগলে লিখব যে ভোটার কার্ড সার্চ বা ভোটার লিস্ট এসআইআর দু হাজার দুই ওয়েস্ট বেঙ্গল। এখানে এটা লিখব। লেখার পরে দেখবেন যে ইলেকটোরাল রোল অফ এসআইআর দু হাজার দুই এটা আসছে। এটা এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরেই একটা যে অপশান আসছে, এখানে প্রথম যেই লিঙ্কটা আসছে এই লিঙ্কটা ক্লিক করে দিলে আপনি ঢুকে যাবেন সিইও ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েবসাইট আছে সেখানে। এখানে দেখুন যে প্রথমে একটা ব্যানার চলে এসেছে। এই ব্যানারটা ক্রস চিহ্ন দিয়ে কেটে দেবো। কেটে দিলেই একটা দেখুন স্ক্রল চলে যাচ্ছে, অর্থাৎ ডান দিক থেকে বাঁ দিকে। তার মধ্যে প্রথম নয় দ্বিতীয় অপশানটা হচ্ছে এসআইআর দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোল। এখানে ক্লিক করব। ক্লিক করলেই রোলটা আমি দেখতে পাবো। আপনারা যদি লিঙ্ক না পেয়ে থাকেন বা খুলতে না পারছেন, আমার ডেসক্রিপশন বক্সে দেখুন, ওইখানে অবশ্যই লিঙ্কটি পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা এখানে চলে আসতে পারেন। তো প্রথমেই আমরা এখানে আমাদের নিজস্ব জেলা চুজ করে নেব। আমি একটা জেলা চুজ করলাম, আমার জেলা যে কোনো একটা জেলা। এরপরে সেই আপনার যে এসি, সেই এসিটা চুজ করবেন। অনেকগুলো এসির মধ্যে আপনার এসিটা চুজ করবেন। চুজ করার পর আপনি যে পোলিং স্টেশনে আগে ভোট দিতেন, দু হাজার দুই সালে ভোট দিতেন, বা আপনার বাবা মা দাদু ঠাকুমা যারা আপনাদের এই পোলিং স্টেশনে ভোট দিত, সেই পোলিং স্টেশনে সিলেক্ট করে ফাইনাল রোল করবেন। ফাইনাল রোলে ক্লিক করলে এরকম একটা ক্যাপচা চলে আসবে। এই ক্যাপচাটা আপনাকে ডাবল ক্লিক করে বা ক্যাপচাটা যেমন আছে সেই অনুযায়ী, এই যে ক্যাপচাটা আছে এই ক্যাপচা অনুযায়ী আপনাকে ক্যাপচাটা দিতে হবে। এটাকে ক্যাপচা কোড বলা হয়। ক্যাপচা কোডটা দিলাম এবং ভেরিফাই করে দিলাম। ভেরিফাই করে দিলেই দেখবেন লিস্টটি বেরিয়ে চলে এলো। এই লিস্টটি হচ্ছে আপনার দু হাজার দুইয়ের লিস্ট। এখানে দেখুন লেখা আছে নির্বাচন তালিকা দু হাজার দুই রাজ্য পশ্চিমবঙ্গ, অংশ নম্বর এক প্রথম। ওকে, এইভাবে আপনার অংশ নম্বরটা আপনারা চিহ্নিত করতে পারেন। কীভাবে করবেন সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যদি কোনো রকম এই লিস্ট পেতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানান। আর আপনাদের যদি ভিডিওটা প্রয়োজন মনে হয় আপনাদের এর বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করুন, যাতে প্রত্যেকে এই তথ্যটি পেয়ে যেতে পারে। নমস্কার।